শ্বশুরের যৌনাঙ্গ চেপে হত্যার অভিযোগে গ্রেপ্তার বৌমা, চাঞ্চল্য পুরাতন মালদায়। শ্বশুরকে যৌনাঙ্গ চেপে হত্যার অভিযোগে বৌমাকে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে মালদার শাহাপুর অঞ্চলের মাধাইপুর মোড়গ্রাম এলাকায়। বৃহস্পতিবারের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পারিবারিক বিবাদের জেরে বচসার সময় সুলতানা বিবি নামের এক মহিলা তার শ্বশুর নূর শেখের হাতে কামড় দেন এবং তার যৌনাঙ্গ চেপে ধরেন। এতে ঘটনাস্থলে নূর শেখের মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনার পরই পুলিশ অভিযুক্ত সুলতানা বিবিকে গ্রেফতার করে। শুক্রবার দুপুরে তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। অন্যদিকে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন সুলতানা বিবি। তার দাবি, আমার শ্বশুর আমাকে মারতে আসছিলেন, আত্মরক্ষার জন্য আমি শুধু হাতে কামড় দিই। তার মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে, আমি কাউকে মারিনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছেন তারা।
ওই সাইড দাও।
এটা কাপড় তুলে লে রে।
ঠিক আছে, দাঁড়ান।
না তো দাদা লে।
যে অভিযোগ উঠছে মেরে দিয়েছেন, কি বলবেন?
গরম লাগছে না?
আপনার শ্বশুরের কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হলো কি, আমি বাচ্চাকে ভাত খাওয়াছিলাম। বাচ্চাকে ভাত খাওয়াইতে যেয়ে আমার শাশুড়ি ঝগড়া করছিল, ঘৃণা ভাষাতে গাল দিচ্ছিল। গাল দেওয়ার সত্ত্বেও আমার শ্বশুর নিন থেকে উঠে যে আমার টুটি চেপে ধরেছে।
আচ্ছা।
এ হলো গল্প। আর এটাই কথা কি, মিট কেসটা চালাছিল এক কথা, আর বলেছিল কি বাচ্চাটাকে কি তোরাকেও মেরে ফেলে দিব টুটি চিপে বিষ খিলিয়ে। আর বলেছে কি তোকে বেশি মেরে ফেলবো। আর ওখানে দুটো মহিলা ছিল, ওরা
তো মারা গেল কি করে আপনার হ্যাঁ?
হার্ট অ্যাটাক ছিল। হার্ট অ্যাটাক ছিল, শ্বাসকষ্টর অসুখ ছিল, সুগার প্রেশার ছিল।
তা আপনি কিছু করেননি?
না, আমি শুধু কামড়াচ্ছি এটাই। আমার জানের হাইপোতে আমার জীবন বাঁচানোর জন্য আমি কামড়াচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা খাতুন।